হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা আগের ভিডিওতে বাংলার পঞ্চাশটি প্রশ্ন সমাধান করেছিলাম। এবার আমরা একান্ন থেকে একশো পর্যন্ত প্রশ্ন সমাধান করব। তো চলুন শুরু করে দিই। প্রথমে রয়েছে বিশেষ্য কাকে বলে? উত্তর নামবাচক শব্দ। সর্বনাম কাকে বলে? বিশেষ্যের পরিবর্তিতে ব্যবহৃত শব্দ। বিশেষণ কাকে বলে? দোষ, গুণ বা সংখ্যা বোঝায়। ক্রিয়া কাকে বলে? কাজ বোঝায় এমন শব্দ। অব্যয় কাকে বলে? অপরিবর্তনীয় শব্দ। কাল কয় প্রকার? তিন প্রকার। বর্তমান কাল কাকে বলে? বর্তমানে সংঘটিত কাজকে। অতীতকাল কাকে বলে? অতীতে সংঘটিত কাজ। ভবিষ্যৎকাল কাকে বলে? ভবিষ্যতে সংঘটিত কাজ। কারক কাকে বলে? ক্রিয়ার সঙ্গে পদের সম্পর্ক। কারকের প্রকার কয়টি? ছয়টি। বিভক্তি কাকে বলে? কারক নির্দেশক চিহ্ন। লিঙ্গ কত প্রকার? দুই প্রকার। বচন কয় প্রকার? দুই প্রকার। পুরুষ কয় প্রকার? তিন প্রকার। সমার্থক শব্দ কাকে বলে? একই অর্থের শব্দ। বিপরীতার্থক শব্দ কাকে বলে? বিপরীত অর্থের শব্দ। বাগধারা কাকে বলে? বিশেষ অর্থবোধক বাক্যাংশ। প্রবাদ কাকে বলে? উপদেশমূলক বাক্য। বাক্যাংশ কাকে বলে? বাক্যের অংশবিশেষ। ছন্দ কাকে বলে? কবিতার গঠন রীতি। বাংলা ছন্দের প্রকার কয়টি? তিনটি। মাত্রাবৃত্ত ছন্দ কাকে বলে? মাত্রা নির্ভর ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দ কাকে বলে? অক্ষর নির্ভর ছন্দ। স্বরবৃত্ত ছন্দ কাকে বলে? স্বরনির্ভর ছন্দ। অলঙ্কার কাকে বলে? ভাষার সৌন্দর্যবর্ধক উপাদান। অলঙ্কারের প্রকার কয়টি? দুই প্রকার। বন্ধুরা, এটি একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। অলঙ্কারের কিন্তু প্রকার হচ্ছে দুইটি। উপমা অলঙ্কার কি? তুলনাভিত্তিক অলঙ্কার। রূপক অলঙ্কার কি? সরাসরি তুলনাভিত্তিক অলঙ্কার। অনুপ্রাণ অলঙ্কার কি? সরি অনুপ্রাস অলঙ্কার কি? ধ্বনির পুনরাবৃত্তি। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন কবে? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর বনফুল। রবীন্দ্রনাথ কোন সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো খ্রিস্টাব্দ। কাজী নজরুল ইসলামের জন্মসাল কত? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ। কাজী নজরুল ইসলামের উপাধি কি? বিদ্রোহী কবি। নজরুলের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? অগ্নিবীণা। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? বড় দিদি। শরৎচন্দ্র কোন ঘরানার লেখক? কথাসাহিত্যিক। কোন ধরনের হবে বন্ধুরা? মাইকেল মধুসূদন দত্ত কোন যুগের কবি? আধুনিক যুগ। মাইকেলের বিখ্যাত মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য। বাংলা নাটকের জনক কে? গিরিশচন্দ্র ঘোষ।
প্রহসন কি? হাস্যরসাত্মক নাটক। প্রবন্ধ কাকে বলে? বিশ্লেষণধর্মী গদ্য রচনা। উপন্যাস কাকে বলে? দীর্ঘ কাহিনী নির্ভর গদ্য। ছোট গল্প কাকে বলে? সংক্ষিপ্ত কাহিনী। বাংলা ছোট গল্পের জনক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। চলিত ভাষা কি? সহজ ও কথ্য ভাষা। সাধু ভাষা কি? সংস্কৃত ঘেঁষা ভাষা। বাংলা ভাষার রাষ্ট্রভাষার স্বীকৃতি হয় কবে? উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? উত্তর একুশে ফেব্রুয়ারি। বন্ধুরা, এই ছিল একশোটি প্রশ্নের সমাধান। ভিডিওর পার্ট থ্রি দেখতে অবশ্যই চ্যানেলটিতে ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ।